কবুতর দেন। আসলে মুজাহিদ ভাইয়ের কবুতর খুবই সুন্দর, মুখে বলার কিছু নাই বন্ধুরা, দেখে শান্তি, ঠিক আছে?
দুই পর, মাত্র দুই পর।
মাত্র দুই পরের কবুতর, বাংলাদেশের লাখ টাকার কবুতর এগুলা, ঠিক আছে?
এটা ইম্পোর্ট পেয়ারের বেবি ভাই, আমার ইম্পোর্ট পেয়ারের বেবি।
ও একদম ইম্পোর্ট পেয়ারের বাচ্চা দুই পরের,
আবার একদম জিরো পরও আছে, সেটাও ইনশাল্লাহ নেক্সট টাইম দেখাবো।
এগুলো আপনার একদম ঘরের হোম বিডের, তাই তো বড় ভাই?
জি জি ভাই।
আচ্ছা বড় দিলেন আপনি এটা খাসি একদম,
ভাই দেখেন খাসি। হুম, কুরবানি ঈদের সময় গরু না কিনে দুটা কিনে যদি কুরবানি দেওয়ার সিস্টেম থাকতো তাহলে অনেকেই আমার মনে হয় এই কামটা করতো।
হ্যাঁ একদম ভাই, চার পাঁচ ঘন্টা অনায়াসে আপনারা উড়াইতে পারবেন।
হ্যাঁ ভাই, শুনছি যে এগুলা সাত আট ঘন্টা আকাশে থাকে।
জি আচ্ছা আচ্ছা, এটা কত টাকা লাগবে?
কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
এই যে মাদি এটা, তাই না দাদা?
জি ভাই, জি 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 ভাই,
আর ওটা নর, হ্যাঁ। আচ্ছা, এটা কেমন না সেটা এটা, তাই তো বড় ভাই? আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে? টাইমে প্রচুর পরিমাণ চাহিদা ছিল, এখনো বর্তমানে আছে হট আইটেম।
পঁয়ত্রিশশো এখনো হট আইটেম।
এগুলা আসলে কেমন কি বলেন তো?
এটা মুন্ডিয়ানের বেবি আনছি ভাই।
বেবি, হ্যাঁ, একদম কোয়ালিটি ফুল একটা কবুতর।
হুম,
বন্ধুরা একটা কথা বলতে চাই, হ্যাঁ, এটা পাওটা কিন্তু একদম পুরা ফ্লোর টাচ, ফ্লোর টাচ, একদম ফ্লোর টাচ, নর্মাদি কনফার্ম।
নর্মাদি কনফার্ম হবে, তিন চার পর হয়েছে কেবল ভাই। এগুলা ইম্পোর্ট ইম্পোর্ট লাইনের ভাই, এগুলা লোকাল কোনো কিছু না,
আর যারা ব্রিডিং চিন্তা করেন যে আমি এক জোড়া কবুতর নিয়ে দীর্ঘ সময় বাচ্চা উঠাবো, বাচ্চা করব, তারা এই বাচ্চাগুলো নিয়ে আপনারা আপনাদের মতন করে আপনারা গড়ে তুলবেন, ঠিক আছে ভাই?
আশা করি হবে। হুম জি, পাঁচ হাজার টাকা পড়বে একদম।
এটা কত টাকা লাগবে ভাই জোড়াটা? একদম ভাই। আর ওটা কত ভাই? একদম
ব্ল্যাকটা পনেরোশো আর ওপালটা পড়বে দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
ওপাল পনেরোশো, শিওর শিওর গ্যারান্টি।
ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি।
হ্যাঁ,
এটা হাটের বাজারে কিনে আনা কবুতর না, আমার নিজের খামারের হোম বিট ছিল, এখন রানিং হয়েছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
একদম। ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আছি আল্লাহ রাখছে।
ভালো আছেন? ইনশাল্লাহ। শীত তো হালকা হালকা পড়তেছে নাকি?
ভালো শীত পড়ছে, আপনার কাছে হালকা মনে হয়?
আচ্ছা, আপনাদের প্রিয় খামারি এই বাংলাদেশের আনাচে কানাচে যারা ফেন্সি কবুতর কোটি কোটি টাকা নিয়ে বসে আছে খামার দিয়ে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কি বার্তা আপনার এই ছোট্ট এই খামার থেকে বলেন?
জি, যদি শীতে কারো কবুতরের কোনো সমস্যা থাকে, মানে একান্তই তারা বুঝতেছেন না কি ট্রিটমেন্ট করলে আপনার কবুতরটা সুস্থ রাখতে পারবেন, অন্ততপক্ষে আমার সাথে যোগাযোগ করেন, আমি সেই ট্রিটমেন্টটা দিতে পারবো।
হুম, ইয়েস, হ্যাঁ অবশ্যই,
আর স্বাভাবিকভাবে আমি দুটো ওষুধ দেখাই দিই।
হ্যাঁ জি বড় ভাই বলেন আপনি, আপনি দর্শকদের উপকারের স্বার্থে।
আচ্ছা, ডক্সিএভেট, আচ্ছা নামটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ডক্সি এ বেট, হ্যাঁ বন্ধুরা এটি স্ক্রিনশট দিয়ে রাখেন, ডক্সি এ বেট, হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি?
এরপরে এটা দেখেন, ইরাপ্রিম ভেট,
হ্যাঁ, এটা পিন, এটা প্রিন্ট বেট, রাইট, হ্যাঁ তারপরে হুম একসাথে ধরেন, হ্যাঁ
ভেট, জি দুইটা ওষুধ। আচ্ছা দাঁড়ান, আর একটা বলকোভেট রাখবেন সাথে।
বড় বেট
আচ্ছা, এখন বলকোভেটের কাজটা কি?
কি ভাই?
কবুতর খক খক করে কাশিতেছে, ঠিক আছে, চোখে পানি আসতেছে বা ঠান্ডা জনিত কোনো সমস্যা ভুগতেছে, সরাসরি দুই এম এল সিরিঞ্জ দিয়ে টান দিয়ে উঠাইয়া সরাসরি পুশ করবেন, কোনো পানি লাগবে না।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ
ওকে। আর কবুতরের মনে করেন চোখে পানি, চুনা পায়খানা, সাথে হালকা সাদা পায়খানা বা যে জাতীয় পায়খানা করে একটু নরম, এই দুইটা ওষুধের মুখ কাটবেন, কেচিতে কেটে এরপরে আপনি দুইটাকে কুসুম কুসুম গরম পানিতে, মানে হাতে যতটুকু পরিমাণে সয় এভাবে মিক্সড করে আপনার যে দুই লিটার পানি সব কবুতরে খেয়ে ফেলো, দুই লিটার পানিতে আপনি এক গ্রাম করে লিটারে দেওয়ার কথা, আপনি দেবেন দুই গ্রাম করে, এটার দুই গ্রাম, এটার দুই গ্রাম, চার গ্রাম দিয়ে এরপরে এক মুঠির হাফ মুঠি ডক্সিয়েভেট, সরি বলকোভেট, বঙ্গভেট মিক্সড করবেন তিনটা করে তিন দিন খাওয়াবেন।
হুম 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 হ্যাঁ হুম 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 না, বঙ্গ বঙ্গ ব্যাট। হুম হুম হুম
যদি কোনো কবুতরের চোখে পানি থাকে, যদি চুনা পায়খানা না সারে, এরপর আমার সাথে যোগাযোগ করবেন,
হুম হুম আচ্ছা, ধরুন আমার মতন অনেকে আছে যে ভাই আমি শূন্য গেলাম, কিছুক্ষণ পরে ভুলে গেলাম, তারপরেও যদি আপনাকে কল দিতে হয় তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
আমাকে ফোন দিবেন। কবুতর কিনা লাগবে না, আমাকে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সর্বত্র হেল্প করবো।
মোবাইল নাম্বার বলেন, আপনি মোবাইল নাম্বার বলেন আর ঠিকানাটা বলেন।
Zero one six zero eight double one five one double seven এই নাম্বারে নগদ বিকাশ রকেট ইমো হোয়াটসঅ্যাপ সব আছে আপনাদের যোগাযোগের মাধ্যমে। আর যদি কেউ কবুতর কেনেন, এই জন্য বললাম নগদ বিকাশ রকেট।
হুম
আর আমার ঠিকানা সায়দাবাদ, সরি হাসনাবাদ, হাসনাবাদ।
ও হাসনাবাদ। আচ্ছা, কবুতর দেখাই।
তো ভাই আজকে বেশ কিছু ফেন্সি কবুতর আছে, একদম রিজনেবল প্রাইসে দিব, এবং যারা সুন্দর সুন্দর কমেন্টস করবে তাদের জন্য এক পিস মুন্ডিয়ান নর ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ফ্রিটা ভিডিওর মাঝখান দিয়ে দেখাবো, সামনে দেখাবো।
সর্বপ্রথম ফ্রিটাই দেখাবো
ওকে চলুন বড় ভাই,
ভাই, এই মুন্ডিয়ান নটটাই ফ্রি দিব যারা সুন্দর সুন্দর কমেন্টস করবে।
কেন হ্যাঁ হুম হ্যাঁ
এবং আজকে পুরো ভিডিওতে কত পিস কবুতর দেখাবো, শুধু সেই নামটা বলতে পারলে যে এত পিস কবুতর আছে, তাদের জন্য এই নটটা একদম ফ্রি, ডেলিভারি চার্জ সহ ফ্রি।
হ্যাঁ ফ্রি ভাই। এটা বিক্রি করতে চাইলে কত টাকা মূল্য এটা?
না, এটা বিক্রির কোনো দামই জিজ্ঞেস করবেন না, আরো আছে সেগুলো আমরা দাম বলে দিব।
না, তারপরও তো হ্যাঁ হ্যাঁ ওকে, তো চলুন আমরা যেগুলোর মূল্য আছে ওগুলো দেখাই।
এটা যেহেতু ফ্রি দিছি ফ্রি পাবে। কবুতর দেখাই,
হ্যাঁ বন্ধুরা, ইনশাল্লাহ Mohsin TV হাইপ্লার সাথে ফেন্সিটার সাথেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। আর আপনাদের প্রিয় Mohsin TV দূর সময় ছিল আমাদের মুজাহিদ ভাই, এখনো সব সময় আছে মহসিন টিভির পাশে, তো সারা জীবন থাকবে ইনশাল্লাহ। আপনারা বাইরের বাইরের একটা চ্যানেল আছে, ওটা তো সাপোর্ট করবেন, আর মহসিন টিভির সাথে থাকবেন, ঠিক আছে ভাই। এটি কি কবুতর বলেন?
অ্যান্ডালুসিয়ান মুন্ডিয়ান মাত্র দুই পরের বেবি।
দুই পরের? হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটি কেমন দাম বা কি একটা অবস্থা?
জি, এগুলার দাম বলা যাবে না, এটা হাইট থাকবে, আলোচনার মাধ্যমে যাদের লাগবে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবে।
হ্যাঁ আলোচনা। আচ্ছা, আমি কি একটু দেখাইতে পারি এই যে অ্যান্ডোলেজিয়ান, এটা লাইটটা দেন ভাই।
অবশ্যই দেখেন একদম
আসলে কবুতর আমরা অনেক দেখাই, ঠিক আছে?
ভাই, এগুলো দুই হাজার একুশের ইম্পোর্টেড পেয়ারের বেবি, হ্যাঁ হোম বিট, কারণ কোয়ালিটি কেমন আছে দেখা যাচ্ছে, আমরা ডিসপ্লেতে নিব না, সব খাঁচায় খাঁচায় দেখা দিব।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ খাঁচা খাঁচা দেখা দিবেন, নর্মালি কনফার্ম হবে ভাই।
এটা নর মাদি কনফার্ম হবে, ওই যে পাশেরটা মাদি হবে, এটা নর হবে।
আচ্ছা, তাহলে এটা আলোচনা সাপেক্ষে থাকতেছে ভাই।
জি ভাই, আলোচনা সাপেক্ষে।
বড় ভাই এটা কি?
ভাই একটা গ্রিজেল বিউটি ভাই।
এটা গ্রিজেল বিউটি ভাই, এটা নটটা তাই না ভাই?
জি জি
মাদিটা কি ঠিক আছে তো এমনি?
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই।
হালকা,
হালকা একটু কানে ভাব ছিল, এখন ঠিক হয়ে গেছে ট্রিটমেন্টে, তারপরে বাদ বাকিটুকু ইনশাল্লাহ দেখতে পারবেন, এতে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, এমনি ডিম বাচ্চা ওকে বড় ভাই।
দামও দিয়ে দেবো ওই দামে, এক পিসের দামে দুই পিস পনেরোশো।
আচ্ছা বইলা দেন আছে। আচ্ছা, নড়ার দামে মাদি ফ্রি। হ্যাঁ আচ্ছা, মাদি ইনশাল্লাহ ফ্রি, আপনারা নিলে নিতে পারেন পনেরোশো, না আর মাদি গিফট যদি নিতে চান নিতে পারেন, নাহলে নন নিতে পারেন।
জি, মাত্র পনেরোশো। শুধু নটটা বিক্রি করবো মাত্র পনেরোশো। জি ওকে।
ওকে ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা এটা, তাই তো?
জি
বন্ধুরা, এক টাইমের কবুতর জগতে ক্রাশ একটা কবুতর আমি বলি, যাদের ভালোবাসা ছিল এটার এটার সাথে হয়তো তারাই বুঝতে পারে ষাট হাজার সত্তর হাজার পঞ্চাশ হাজার টাকা কালো আর সাদার ভিতরে খালি বাইরে বাইরে করছে।
জি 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 ভাই,
হ্যাঁ, ষাট হাজার সত্তর হাজার, এখন বর্তমানে এত দাম নাই। তো আপনারা জানেন এই কবুতরগুলা অনেক,
একদম টপ কোয়ালিটি পাথর চুকের টকটকে লাল গিয়ারের কবুতরটা ডিম দিবে, দুই একের ভিতর ডিম দিবে।
হুম, দু একের ভিতরে ডিম দিবে তাই না ভাই?
দুই জোড়া ছিল, এক জোড়া অলরেডি পঁচিশশো টাকাতে নিয়ে গেছে এক ভাই, আর এক জোড়া আছে, এই জোড়াটাও নিতে পারবেন একদম পঁচিশশো।
নিয়ে গেছে। হ্যাঁ, আর কিছু করা যায় না মুজাহিদ ভাই আজকে?
না ভাই সরি
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, তো আশা করি যারা নিতে চান ইনশাল্লাহ আজকে কথা আর বাড়াবো না। আমি বাইরে বললাম যে আমরা স্টুডিওতে দেখাই, ভাই বললো রাজি হইলো না, তাড়াহুড়া করে দেখাইতে হবে, বাইরে তারা আছে, তো আমি দেখাই দিছি, যারা দেখতে চান বাইরে থেকেও দেখতে পারেন।
ভাই, অত সাজগোজের কিছু নাই, কবুতর যা আছে দেখাই যায় একদম।
হুম, ওকে, পঁচিশশো। বড় ভাই এটা কি?
ভাই পমেনিয়াম পোটার।
এটা পমিনিয়াম পোটার ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর।
জি অনেক সুন্দর, ডিম দিবে মনে হয় দুই একের ভিতর ডিম।
মনে আছে ভাই আমরা মিরপুরের বাসায় প্রচুর বেচছিলাম, হ্যাঁ একদম শত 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 আমরা দিছিলাম।
জি জি ইনশাল্লাহ, একেবারে শত শত। হুম,
তো ভাই এটা কেমন দাম, কত টাকা লাগবে?
মাত্র দুই হাজার একদম।
একদম দুই হাজার টাকা ভাই।
জি
নটটা সিঙ্গেল দেবেন না ডাবল?
না, ওই ওই মাদিটার দামই দুই হাজার টাকা আছে, মন পোটার।
নটটা ফ্রি, মটটা ফ্রি ভাই।
জি
আসলে দুইটা কবুতরে দুই হাজার টাকা, আসলে আমি মজা করতেছি। এই যে দেন কোনোটার চেয়ে কোনোটা কম না, আমি নরের কথা কইছি তো ওই জন্য ভাই মাছ বললো যে মাদির আমি ফালাই দিলাম কিলাম, তা না, দুটোটা একশো একশো।
না, মাদির দামই দুই হাজার টাকা। যদি কেউ মাদি ভেঙে নিতে চায় মাদির দাম দুই হাজার নয় এক হাজার, আর জোড়া ধরে নিলে মাত্র দুই হাজার।
হুম, দুই হাজার টাকা লাগবে তাই তো?
জি।
বাহ, বিশাল সাইজের দত্তের মতন কবুতর রে ভাই, এটা কি?
হুম, মাল্টেসের একটা মাদি আছে ভাই, মল্টিং আছে।
এটা অনেক সুন্দর মাদি সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল।
আচ্ছা কথা আর বাড়াবো না, ডিম বাচ্চা করা।
জি ভাই মাত্র এক হাজার, মাত্র এক হাজার
আচ্ছা ভাই এটা ব্যস্ত চান? মাত্র এক হাজার টাকা। ওই যে ভাই অন্য নরের লাগাতে বিট করার চেষ্টা করে ওটা।
ভাই, খুব অ্যাক্টিভ।
হ্যাঁ এই যে অ্যাক্টিভ অ্যাক্টিভ তাই তো?
হুম, এক হাজার ভাই পোটার।
আচ্ছা একদম। বড় ভাই এটা কি? এটা পোটার কবুতর তাই না?
হুম হুম,
একদম কোয়ালিটিফুল পোটার একটা, মাশাআল্লাহ।
যা আছে আপনার ভিডিওতে তো ফুটাই তুলতে পারছেন যতটুকু দেখা যাচ্ছে।
একদম আমি চেষ্টা করতেছি ভাই, আসলে অনেকটা চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিসটা ভালোভাবে দেখানোর জন্য। অনেকটা আমি সময়ের সময় সময়ের কারণে আমরা দেখাইতে পারি না।
হুম
এই যে মাদি এটা তাই না দাদা?
জি ভাই, জি পঁয়ত্রিশশো।
আর ওটা নর। হ্যাঁ আচ্ছা, এটা কেমন দাম? এটা কি ফিক্সড প্রাইস?
একটু ফোন দিলে একটু কমাই দেবো,
দেন না দেন, আপনার ভালোবাসার লোক তো বাংলাদেশ, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসও আছে এখন বর্তমানে তাই তো?
একদম তিন হাজার ইনশাল্লাহ, তিন হাজার ভাই।
আচ্ছা একদম তিন হাজার। বড় ভাই লাল টকটকে একটা কবুতর আমি দেখাই, এটা লাহোরি ভাই, হারিয়ে দেন না কেন, এটা ডিমে আছে মনে হয় না?
লাহোরি ভাই, লাহোরি। হুম, ডিম দিবে দুই একদিন ভেতর, বিডিং করছে এ পর্যন্ত পাঁচবার আপনি আসার পরে।
আচ্ছা আমি দেখছি ভাই, আমি দেখছি, এটা আসলে ক্যামেরা অন ছিল না তো এই জন্য আমি বিডিং দেখাইতে পারিনি, সরি দর্শক।
খুব অ্যাক্টিভ not দেখেন।
খুব অ্যাক্টিভ, একদম অনেক তেজ, আর কালারটা একদম একদম এটা ঘন গ্লেজিং কালার, ঘন যে রেডটা আছে না সেটা এটা, তাই তো বড় ভাই?
হুম, গ্লেজিং কালার। জি জি ভাই,
আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে?
পঁয়ত্রিশশো, একদম পঁচিশশো।
একদম একদম পঁচিশশো তাই তো?
জি ভাই একদম
পঁচিশশো টাকা ফাইনাল ভাই একদম। মাশাআল্লাহ ভাই, আড়াই কেজি আড়াই কেজি করে পাঁচ কেজি হবে ওজন।
ভাই। ভাই টপ কোয়ালিটির দুইটা মডানা, একেবারে টপ।
টপ কোয়ালিটির মডানা কবুতর আমি দেখাই বন্ধুরা, আসলে মানে আপনার ইয়া ফরিদপুরের খামার থেকে নেওয়া আসা, নিজস্ব খামার থেকে।
এবং এটা আমার খামারের থেকে গতকালকে নিয়ে আসা হয়েছে। জি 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 ভাই, নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
বাহ, আপনার খামারে তো আমার যাওয়ার ইচ্ছা ছিল ভাই, যাইতে পারলাম না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাব।
ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা, যদি স্বপ্ন থাকে বাস্তব হবে একদিন। তো এটা কেমন দাম ভাই?
এটা পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড, ফিক্সড।
সাত হাজার পাঁচশো টাকা একদম, এটা ফিক্সড ভাই। আচ্ছা, এটা কি এক পিসে আছে আপনার কাছে? খামারে এক জোড়াই আছে?
না না, আমার বাচ্চা রেখে দিছি দুই পেয়ার।
দুই পেয়ার রাখছে না ইনশাল্লাহ।
হম, এটা দুই পেয়ারই বাচ্চা করছে কেবল, মেন পেয়ারটা বের করে দিছি।
ও ভাই, মাদিটার আমি দেখাইতে পারতাছি না নটটার, লাইটটা ওইদিকে দেন ভাই আমার চোখে।
দেখেন
এই যে দেখেন, একটু দেখাই দিই। এই যে দেখেন মাদিটা ভাই, অস্থির মাদি, অস্থির ভাই।
না, দুইটাই অস্থির ভাই।
মাদিটা গোল আকারে দাঁড়ায় রয়েছে আর নটটা ডাকতে আছে।
হুম,
এই যে দেখেন আপনারা। তাহলে একদম কত বড় ভাই?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। মুজাহিদ ভাই, ব্রোঞ্জ মডার্নার মাদি, তাই না বড় ভাই?
একটা ব্রোঞ্জ মডার্নার মাদি। জি ভাই,
আচ্ছা, এই এই কবুতরগুলো এক টাইমে প্রচুর পরিমাণ চাহিদা ছিল, এখনো বর্তমানে আছে হট আইটেম।
এখনো হট আইটেম।
এগুলা আসলে কেমন কি বলেন তো দাম?
যদি কেউ এই কবুতরগুলো চেনেন তারাই নিতে পারবেন, একদম পড়বে সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা লাগবে এটা ব্রোঞ্জ মডার্না।
জি ভাই, জি একদম পাঁচ হাজার ফিক্সড।
আচ্ছা, একদম বন্ধুরা, একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজারে এই।
দিছি আজকে আউলাও করি একদম উল্টা পাল্টা। আর যদি কারো কাছে এই কোয়ালিটির নর থাকে সেম গেটআপের, আমার কাছে দুটো যোগাযোগ করবেন
বাহ বন্ধুরা দেখেন আপনারা গেট আপটা দেখেন, অস্থির। বড় ভাই একদম রোমান গার্লস, হ্যাঁ ভাই?
ভাই। জি ভাই,
আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করাচ্ছে, অস্থির।
ভাই একেবারে নতুন জোড়া দিছি আইনে,
আমি যে থাম্বনেল লেগে একটা ছবি কাটবো সেই ব্যবস্থা নাই, পুরা খা মানে খাঁচা জুড়ে কবুতর এটা ইনশাল্লাহ।
পাগল, একদম পাগল, খুব বিতৃষ্ণা করতেছে।
বড় ভাই এই জোড়াটা কেমন লাগবে?
মাত্র দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা লাগবে এটা?
ওই নরের দাম দুই হাজার, মাদি ফ্রি।
মাদি ফ্রি ভাই, ডিম বাচ্চা করবে তো একশো পার্সেন্ট, তাই তো?
জি হান্ড্রেড পার্সেন্ট। জি
ও বাবা, মাদি যে ডাক দিতেছে, এই যে মাদিটা আমি দেখাই দিলাম বন্ধুরা, আর এই যে নর।
জি
বড় ভাই এটা কি?
ভাই, শৌকিং।
এটা শোকিং কবুতর, আহ এটাও আপনার বাসা থেকে
জি, এটা আমার বাসা থেকে আসছে ভাই। ডিম বাচ্চা জমার গ্যারান্টি আছে, কোনো ধরনের টেনশন নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, টেনশন নেই। হ্যাঁ ভাই, ভাই ইনশাল্লাহ ফরিদপুর গেলে ভাই আমার কৃষি খবর একটা ভিডিও করে দিয়েন আপনি ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ।
এটা আসলে কেমন কি বলেন তো আপনি?
একেবারে ছোট্ট করে একটা দাম চার হাজার পাঁচশো টাকা ফিক্সড।
ভাই আমি কবুতর গুলো ফুটায় উড়াইতে পারতেছি না আসলে আমাদের খাঁচাটার জন্য, আর কবুতরের মানে একটু দৌড়াদৌড়ি করে লাইট দেখলে, তাই না ভাই?
জি জি ভাই, ভাই এ কবুতর যারা দেখতেছে তারা বুঝতেছে যে আসলে মানে গেট আপটা কি আছে।
দিনের বেলা কবুতরের ভিডিওটা করলে সুন্দর দেখা যায় তো। হুম, কি অনেক সুন্দর, তাই তো?
হ্যাঁ একদম চার হাজার পাঁচশো।
একদম কত বড় ভাই? একদম কত? চার হাজার পাঁচশো।
জি শৌকিং একদম হান্ড্রেড পার্সেন্ট।
শোকিং কবুতর এটা। ওকে বড় ভাই,
একটা আছে লাহোরির নর, হ্যাঁ জি,
লাহোরির নর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর ওটা কি? এটা মুন্ডিয়ানের মাদি ভাই।
এটা হচ্ছিল মুন্ডিয়ানের মাদি। জি,
আচ্ছা ভাই, এগুলো কেমনি কি বলেন?
মাদিটা নিলে পড়বে একদম পনেরোশো। আর না না মাদিটাই।
এই লাহোরি মুন্ডিয়ান, মুন্ডিয়ান।
জি, আর নটটা পড়বে একদম তিন হাজার, স্টেনসিল লাহোরি।
আর এটা তিন হাজার। বন্ধুরা আমরা একদম নিচের খাঁচায়, তোর জন্য লাড়া চাড়া দিতে পারলাম না, ইনশাল্লাহ আপনারা দেখেও নিতে পারেন।
হুম,
বড় ভাই এটা কি? এটা
এটা লাহোরি ভাই।
আচ্ছা লাহোরি, হ্যাঁ ডিম পাচ্ছে, হ্যাঁ।
ডিম পারছে ভাই। জি,
আচ্ছা এটা কেমনি কি বলেন তো বড় ভাই?
মাত্র দুই হাজার।
এটা আসলে আর কেমনি কি হইব বলেন?
ডিম সহ দিয়ে দিব।
ডিম দিয়ে দিবেন?
জি, একদম নো মিসমার্ক, ফ্রেশ।
আসলে দিয়ে দিবেন?
জি,
লঞ্চে দিলে, লঞ্চে নিলে দিতে পারবেন?
সারা দেশেই দিতে পারবো, ভাড়া দিলে দিতে পারবো।
হ্যাঁ, বরিশালের বাইরে নিলে, যশোরের বাইরে নিলে, খুলনার বাইরে, চট্টগ্রাম,
হুম হুম, সারা বাংলাদেশ।
আপনার জেলা
না, আমার জেলার মানুষ কবুতর কেনে না।
গোপালগঞ্জ নাকি ফরিদপুর, সরি দর্শক।
না, ফরিদপুর।
তো ভাই একদম দুই হাজার।
দুই হাজার।
ও বড় ভাই এটা কি?
ভাই কামাগার।
এটা সকাল উঠবে আর সন্ধ্যায় নামবে।
আমি ভাই সাহারানপুরি না, ভুল হয়ে গেছিল কথাটা।
বড় ভাই ভুল হয়, সাহারানপুরি ইন্ডিয়ান একটা কবুতর জাত।
এটা অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল কবুতর ভাই।
আসলে আমিও তো জাত মাত চিনতাম না, বড় বড় বিডারদের সাথে কাজ করে বা হুম
ভাই আমি ফেন্সি নিয়ে কাজ করি ভাই, আসলে আমার এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা নাই, যেটা পরিষ্কার কথা বলে দেওয়া ভালো।
হুম আচ্ছা আচ্ছা।
আমি ভাই এই হাই ফ্লায়ার সম্পর্কে আমি জানি।
তবে আমি একটা কথা বলতে চাই, আমি যত হাইপ্লার ফেন্সি রেসিং নিয়ে সব নিয়ে কাজ করার চেষ্টা করি আপনাদের ছোটখাটো একটা চ্যানেল মহসিন ভাইয়ের mohsintv. তো এই কবুতরগুলো অনেক করে ভাই, চার পাঁচ ঘন্টা অনায়াসে আপনারা উড়াইতে পারবেন।
হ্যাঁ ভাই, শুনছি যে এগুলা সাত আট ঘন্টা আকাশে থাকে।
জি আচ্ছা আচ্ছা, এটা কত টাকা লাগবে?
কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
কত টাকা লাগবে এটা?
এটা পড়বে তিন হাজার টাকা, পঁচিশশো ফিক্সড, ফিক্সড।
একদম পঁচিশশো ফিক্সড। বড় ভাই এটা কি কবুতর এটা?
ভাই ভাই একটা লাহোরি নর পায়ের বিডিং এর জন্য আমি ফেদার গুলো কেটে দিছি, যেহেতু আমার হোম হোম ব্রিড ছিল তো, তো এই জন্য এটা একদম বিশাল ফেদার ছিল পায়ে।
হ্যাঁ হ্যাঁ, বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম হুম হুম
নটটা পড়বে মাত্র পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো ফিক্সড, শিওর ভাই।
একদম একদম পনেরোশো ফাইনাল শিওর বড় ভাই? বড় ভাই এটা কি কবুতর এটা?
এটা মুন্ডিয়ানের বেবি আনছি ভাই।
বেবি, হ্যাঁ একদম কোয়ালিটি ফুল একটা কবুতর।
হুম,
বন্ধুরা একটা কথা বলতে চাই, হ্যাঁ এটা পাওটা কিন্তু একদম পুরা পোলো টাচ, পোলো টাচ, একদম পোলো টাচ, নর্মাদি কনফার্ম।
নর্মাদি কনফার্ম হবে, তিন চার পর হয়েছে কেবল ভাই। এগুলা ইম্পোর্ট ইম্পোর্ট লাইনের ভাই, এগুলা লোকাল কোনো কিছু না,
আর যারা ব্রিডিং চিন্তা করেন যে আমি এক জোড়া কবুতর নিয়ে দীর্ঘ সময় বাচ্চা উঠাবো, বাচ্চা করব, তারা এই বাচ্চাগুলো নিয়ে আপনারা আপনাদের মতন করে আপনারা গড়ে তুলবেন, ঠিক আছে ভাই?
আশা করি হবে। হুম জি, পাঁচ হাজার টাকা পড়বে একদম।
এটা কত টাকা লাগবে ভাই জোড়াটা? একদম ভাই, ভাই একদম বলেন
রানিং গুলা দিব সাড়ে চার হাজার, এটা নিলে পড়বে পাঁচ হাজার,
ভাই। এটা তো আমি জানি টপ কোয়ালিটি, আপনি তো এটা দিতেই হবে পাঁচ হাজার একদম শিওর।
ওটা ফিক্সড পাঁচ হাজার শিওর।
এটা নটটা তাই তো?
এটা নর যেটাই হোক একটা হবে, আশা করি এক ঘরের তো হবে
হুম আচ্ছা। ওরে মুজাহিদ ভাই, এই যে দেখেন খালি স্ক্রিনশট আইতাছে মুজাহিদ ভাই কবুতরের বিক্রি নাকি।
ভাই। জি,
এই যে দেখেন বন্ধুরা, ঠুস ঠুস আওয়াজ হইতাছে। ভাই এটা কি মুন্ডি ভাই?
দেখা যাচ্ছে তো মুন্ডি মনে হয়।
ইনশাল্লাহ ভাই। এটা কিরকম ভাই এটা বলেন?
কোয়ালিটি চলে নাকি আপনার?
আমার বন্ধুদের তো অবশ্যই চলবে, কিন্তু দামটা কত বলবেন সেটাই আপনার কথা।
দামটা পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ওই ভাই আমার চোখে পোকা পড়ছে রে। জি ভাই মুজাহিদ ভাই, এই যে দেন বন্ধুরা আমি দেখাই দিলাম।
জি ভাই,
ভাই এটা কত টাকা হলে দিতে পারবেন আপনি দাদা?
একদম সাত হাজার ফিক্সড।
সাত হাজার ফিক্সড বড় ভাই।
ডিম বাচ্চা করা, ডিম না জমলে, নিজের বাচ্চা নিজে না করলে আমি কবুতরটা ব্যাক নিতে বাধ্য এবং জরিমানা দিতেও বাধ্য।
হুম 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 আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই ক্লিপটা আপনারা দরকার হয় স্ক্রিনশট দিয়ে রাইখা দিবেন
স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন না, খালি ভিডিওটাই ডাউনলোড দিয়ে রেখে দিবেন, সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
বড় ভাই আর একটা মুন্ডি, হ্যাঁ মানে নরের পুরা তেজ একদম সেই, মাদির একটু মোল্টিং এ আছে অবশ্যই, এটা সমস্যা না।
ভাই এগ্রেসিভ আছে নাকি ভাই? মাদি মল্টিং এ আছে ভাই,
হ্যাঁ ভাই এই জোড়াটা কেমন বলেন?
একদম পাঁচ হাজার ফিক্সড, এক টাকা হারাই গেছে করলে কাজ হবে না ভাই, স্থির হবে না ভাই, নর পাগল হয়ে গেছে ভাই।
এটা নিতে চাইলে বড় ভাই ফিক্সড। মাদির একটু স্থির বানান তো ভাই একটু, এই যে দেন, এই যে পাগল হয়ে গেছে ভাই, এই যে হয়েছে একটু। একদম কত টাকা লাগবে ভাই?
পাঁচ হাজার।
পাঁচ হাজার পাক্কা?
হ্যাঁ এখনই মনে করেন ছেড়ে দিলে বিডিং করবো ইনশাল্লাহ
আচ্ছা ঠিক আছে বড় ভাই।
ভাই।
এই যে দেখেন আর একটা কবুতর, এটা কি জাত? এটা কি জাত? এটা শোকিং।
শোকিং ভাই।
হ্যাঁ আহ সেই রে ভাই কি বেচারা দিছিলাম আমরা, উফ।
জি
দেন ভাই এগুলা কেমন শোকিং গুলা কেমন ভাই?
হ্যাঁ কোয়ালিটির কথা তো আর বলবো না আমি।
এটা তো ভাই আমরা দেখাচ্ছি দর্শকদের সরাসরি।
জি চার হাজার টাকা।
এটা এটা চার হাজার টাকা লাগবে।
জি পঁয়ত্রিশশো একদম।
মাদি কোনটা ভাই? মাদি কোনটা?
মাদি যে সামনের রোপালটা আর সাদা আলমন্ডটা হচ্ছে নর।
আর এটা নর। হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
জি
বড় ভাই এই যে দেখেন আর একটা কবুতর নিয়ে আসছে মুজাহিদ ভাই, এটা কি কবুতর এটা মুজাহিদ ভাই?
ভাই শোকিং ভাই, দুইটাই মাদি।
দুইটাই মাদি ভাই, এই যে এটাও মাদি।
জি ভাই জি
হ্যাঁ আর আরেকটা মাদি, এই যে দেন একদম ইউ শেপের শোকিং, তাই তো?
হুম
আচ্ছা বড় ভাই ব্ল্যাক আর ওটা কত করে?
ব্ল্যাকটা পনেরোশো আর ওপালটা পড়বে দুই হাজার।
ওপাল পনেরোশো?
দুই হাজার দুই হাজার শিওর ভাই।
শিওর শিওর। ও বড় ভাই এই যে দেখেন কবুতর, সেরা কোয়ালিটির কবুতর, সেরা টপ কোয়ালিটির কবুতর দেন। আসলে মুজাহিদ ভাইয়ের কবুতর খুবই সুন্দর, মুখে বলার কিছু নাই বন্ধুরা, দেখে শান্তি, ঠিক আছে?
দুই পর, মাত্র দুই পর।
মাত্র দুই পরের কবুতর, বাংলাদেশের লাখ টাকার কবুতর এগুলা, ঠিক আছে?
এটা ইম্পোর্ট পেয়ারের বেবি ভাই, আমার ইম্পোর্ট পেয়ারের বেবি।
ও একদম ইম্পোর্ট পেয়ারের বাচ্চা দুই পরের,
আবার একদম জিরো পরও আছে, সেটাও ইনশাল্লাহ নেক্সট টাইম দেখাবো।
এগুলো আপনার একদম ঘরের হোম বিডের, তাই তো বড় ভাই?
জি জি ভাই।
আচ্ছা বড় ভাই এই পেয়ারটা কেমন নিতে?
ভাই এগুলো আলোচনা সাপেক্ষে ভাই।
এটা দুই পরের বেবি আলোচনা সাপেক্ষে, তাই তো?
জি জি
বন্ধুরা দেন একদম এন্ডোলেজেন কালার, দুটোটা কবুতরে খুবই সুন্দর, আলোচনা সাপেক্ষে, তাই তো?
জি জি
বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। বন্ধুরা দেখেন এই যে সিঙ্গেল নটটা দিলাম আমি, আর এই যে মাদিটা আমি আবার একটু দেখানোর চেষ্টা করলাম, কারণ ওই টাইমে ভিডিওটা করে আমার শান্তি লাগে নাই, মনের ভিতরে খুঁতখুঁত একটা ব্যাপার ছিল যে ভালো জিনিস ভালোভাবে না দেখাইতে পারলে যে কেউ খারাপ লাগবে।
লোন
বড় ভাই এটা কেমন বলো তো?
ভাই ওই একদম সাত হাজার টাকা ফিক্সড।
একদম কত নিলে? একদম সাত হাজার টাকা ফিক্সড, একদম মাদি নর গ্যারান্টি।
জি ভাই ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি।
হ্যাঁ
এটা হাটের বাজারে কিনে আনা কবুতর না, আমার নিজের খামারের হোম বিট ছিল, এখন রানিং হয়েছে।
একদম সাত হাজার পিওর।
একদম সাত হাজার। জি নিজের ডিম বাচ্চা নিজে না করলে স্ক্রিন রেকর্ড রাখবেন, জরিমানা দিতে বাধ্য।
হুম ওকে বড় ভাই এটা নর ওটা মাদি, তাই তো?
জি জি সাত হাজার
সাত হাজার। হ্যাঁ একদম সাত হাজার, একদম সাত হাজার। বড় ভাই আহ এটা কি দিলেন আপনি?
ভাই।
এটা খাসি একদম,
দেখেন খাসি। হুম কুরবানি ঈদের সময় গরু না কিনে দুইটা কিনে যদি কুরবানি দেওয়ার সিস্টেম থাকতো তাহলে অনেকেই আমার মনে হয় এই কামটা করতো।
হ্যাঁ একদম। এই যে দেন বিশাল সাইজের কবুতর ভাই।
যারা ফেন্সি পালেন তারা একটু নক করেন, দেখেন যে আসলে কবুতর গুলা কেমন।
হ্যাঁ হ্যাঁ কেমন?
আর মাঝে মাঝে আমাদের এই চ্যানেলে ভিডিও হচ্ছে, নিয়মিত হচ্ছে না, তবে আমরা নিয়মিত হওয়ার চেষ্টা করবো যদি আপনারা সাপোর্ট করেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সাপোর্ট করেন, রাইট রাইট, অবশ্যই। তো বড় ভাই এই জোড়াটা কত টাকা লাগবে?
ভাই ভাই এটা আলোচনা সাপেক্ষে থাক।
এটা এটা আলোচনা সাপেক্ষে ভাই, শিওর বড় ভাই?
হুম, একদম পাঁচ হাজার, আলোচনা ফালোচনা বাদ, ফিক্সড।
একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার ফিক্সড বড় ভাই।
ডিম বাচ্চা নিজে ডিম বাচ্চা নিজে করবে, নিউ অ্যাডাল্ট কবুতর, এখন পর্যন্ত ডিম দেয় নাই।
আচ্ছা ঠিক আছে।